Rishika family ব্লগে সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা ঘুম থেকে ওঠার আগেই বাবার আজকে একটা ভাড়া পড়েছিল, সেইখানে গেছে বেতাইতে। তো আসার সময় দেখেছে বেতাইতে যে সমুদ্রের কাঁকড়া উঠেছে। আমাদের ওইদিকে পাওয়া যায়, আমার শ্বশুরবাড়ি ওইদিকে, কিন্তু এদিকে এগুলো অত পাওয়া যায় না। তো বাবা দেখতে পেয়ে নিয়ে এসছে। দেখো সবাই তো দেখতে পেয়ে নিয়ে গেছে, বাবা যে কটা পেয়েছে যে নিয়ে এসছে। চলো আজকে এটা দিয়ে রান্না করবে মা, একদম কষা কষা বলেছে, বাবা বলে দিয়ে গেছে কষা কষা রান্না করবে। আচ্ছা সকাল সকাল রান্নাটাই করে নেবো, কারণ আমাদের এদিকে গান বাজছিল, একেবারে পুজো আছে। তো তাড়াতাড়ি করে রান্না টান্না করে তোমাদের দেখাবো যে কিভাবে কাঁকড়াটা রান্না করি। আর এটা আমাদের দেশি কাঁকড়া নয়, এটা সমুদ্রের কাঁকড়া, সেটা আলাদা রকম খেতে। তো খেয়ে দেখবো আজকে এটা কেমন খেতে। মা গিয়ে এখন কেটে নিয়ে আসবে মাছটা, তারপরে দেখা হচ্ছে। কাঁকড়া কি মাছ?
কাঁকড়া মাছ।
কাঁকড়া মাছ।
তো এই যে সমুদ্রের কাঁকড়া নিয়ে এসছে সকালবেলায়, এই কাঁকড়াগুলো কেটে টেটে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখো এই যে অনেকগুলো এনেছিল, কিন্তু অতগুলো আমি রান্না করবো না, অল্প কটা করবো। মানে এগুলো পিয়া অত খেতে চায় না, আমিও ভালো খাই না, খাবে রোহিত আর রোহিতের শ্বশুর, তার জন্য আমি সাত আটটা মতো নিয়েছি, আট পিস নয় পিস নিয়েছি। এগুলো কষা কষা করব, মানে মশলা দিয়ে কড়াইতে কষা করে করব। তা মশলাগুলো তৈরি করে নিই। তা চিনি তো কান্নাকাটি করছে, পিয়া ঘুম পাড়াতে গেছে, আর এদিকে আমি সব কিছু নিয়ে চলে এসেছি। আমি যে রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা মাদা কেটে নিচ্ছি, মানে মশলাগুলো বেটে নেবো। আর সকাল সকালে মাছটা নিয়ে এসছে, এখন যদি রান্না না করি মাছটা নষ্ট হয়ে যাবে। সমুদ্রের মাছ অনেক দূর থেকে আসে, এটা তো জ্যান্ত থাকে না, আর আমাদের বাড়ির কাছে সমুদ্র নেই, তার জন্য আমি সকাল সকালে আজকে রান্নায় বসে গেছি। আমাদের শরীরটা ভালো না জ্বর হওয়ার পর থেকে, তবুও আস্তে আস্তে যতটুকু পারি বন্ধুদের দেওয়ার চেষ্টা করি, তবুও তো আমাদের সেই কোনো ভিউজে নেই, মনটা খুব খারাপ লাগে। কেউ হয়তো সেইভাবে আমাদের ভিডিওগুলো দেখছেই না। জিরে বেটে নেবো। তা অনামিকা যে এত বেলা অবধি ঘুমিয়েছিল, এখন যে আমাকে একটু হেল্প করতে আসলো, অনেক সময় ধরে ডাকছি, ঘুমাচ্ছিল অনামিকা। ও আবার বাড়ি চলে যাবে, রান্নাটা করে সারি। মাছ খাস না? অনামিকা মাছ খায় না, ওই জন্য আমাদের বাড়ি আসলে বেশিরভাগ একটু মাংস টাংস করা হয়। ও মাছ ভালোবাসে না আর কি, তরকারি খায় কিন্তু মাছ খায় না।
ওর তো আবার পড়ানো আছে নাকি শুনলাম।
হুম,
এটা বাটা হয়ে গেছে, তুলে নেবো। আদা রসুন বেটে নিচ্ছি, লঙ্কা বেটে নেবো, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আছে সাথে। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। উনুনটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। একটা তেজপাতা মাঝখানে চিড়ে দিয়েছি, লঙ্কা দুটো আর গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো স্বাদ মতো। আদা রসুন জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো।
মা এই যে মাছ বাবা নিয়ে এসে আমি একদম কেটে কুটে নিয়ে আসলাম।
হুম,
কি মাছ?
হ্যাঁ, এটা হচ্ছে রুই পোনা, মানে রুইয়ের বাচ্চাটা, ছোট রুই।
কি মাছ?
ওই কেটে কুটে চিনিকে ঘুম পাড়িয়ে জল টল এনে এই যে মাছ কেটে নিয়ে আসলাম।
মানে আমি আমরা বলেছি যে এই যে সমুদ্র কাঁকড়া আমরা খাবো না, আমরা কোনোদিন খাইনি, কেমন কেমন লাগে, তার জন্য ওরা আবার পরে মাছ নিয়ে এসছে। মশলা কষানো এসে তেল ছেড়ে দিয়েছে, এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে নেবো। মাছগুলো আমি আগে থেকে ভাজিনি, মশলার সঙ্গে কষিয়ে একটুখানি জল দিয়ে মাছটা ভাপা দিয়ে দেবো। তো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো অল্প করে মাছটা ভাপার জন্য।
বাবা
তাই এবার মাছটা একটু ঢাকা দিয়ে দেবো।
মা এক্ষুনি নজর পড়লো, দেখো মা এই গাছে পেয়ারাগুলো কত পেকেছে, পুরো পেকে টেসে গেছে। এইটুকুনি একটা ছোট্ট গাছে পেয়ারা, ওরে সব পেয়ারাগুলো পেকে গেছে মা, এদিকে নজরই দেওয়া হয়নি, কোনটুকুনি একটা গাছ। না মা দেখো পেকে পুরো একদম হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, সেদিন চিনির বলছিলাম পেয়ারা, সব গাছের পেয়ারাগুলো এখন পেকে গেছে। আর পেয়ারাগুলো না খুব মিষ্টি। তুলে নেবো দেখি।
হুম, মা সেন্ট ভালোই আসছে।
হ্যাঁ, মানে যে মশলাই দেওয়া না কেন মাছগুলো একটু সাদা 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 থাকে, তার জন্য এই টমেটো কুচি আমি পরে দিয়ে দিচ্ছি, মানে দেখতে ভালো লাগবে, তার জন্য আর খেতেও ভালো লাগবে।
তাই যে গরম মশলা গুঁড়ি দিয়ে মাছ ভাপাটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
লাল পেয়ারা দেখা একদম, ওই গাছে হয়েছিল,
হুম, মিষ্টি আছে, মিষ্টি আছে।
ওইটুনটা ছোট্ট গাছে।
তা কাঁকড়া মাছ ভাপাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো কাঁকড়া মাছ ভাপাটা আমি করে নিয়েছি। ওইদিকে পিয়া চিনিকে ঘুম পড়ে চলে এসেছে, ওর বাবা আবার এই যে পরে মাছ এনেছে, এই মাছটা পিয়া আবার একটা ঝোল করবে, পিয়া করবে এটা, এটা কিন্তু আমি করবো না, আমি একটু গুছিয়ে বেজে দিচ্ছি, ও করবে। আয় চলে।
কড়াইটা তেতে গেছে, আবার তেল দিয়ে দেবো। হ্যাঁ, তেলটা ভালো তেতে গেছে, এবার মাছ দিয়ে দেবো। বাবা বাবা, ঠিক আছে, এবার মাছগুলো তুলে নেবো।
ছোট পেয়ারা গো, কোথায় বড় পেয়ারা?
এই যে এই দিক দিয়ে বড়, ওপরে বড় আছে, উপরে
এটা কি ছোট? পরে কি উঠবে এখন? ওই পরে অনেকটাই পড়ে আছে। ছোট কি কি পেয়ারাটা?
ছোট ছোটই ভালো লাগে।
ছোট পেয়ারা তো এগুলো।
আরে ছোট ছোট অতিরিক্ত পেকে গেলে খেতে ভালো।
বাহ সুন্দর, ঠিক আছে দাও।
এই নাও।
এই পড়ে গেল।
আমাদের সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
মাছ দেখি হবে ঝোল।
মাছ দেবে মাছের ঝোল। আর সায়নও এসছে আমাদের বাড়িতে, যখনই শুনেছে কাঁকড়া রান্না হয়েছে চলে এসছে।
হ্যাঁ, সমুদ্র কাঁকড়া ভাগ্নে খুব ভালো খায়, কাঁকড়ার গন্ধ ভাগ্নে চলে এসে।
কাঁকড়া শুনেই চলে এসছে। হ্যাঁ আমি কাকা কাঁকড়া খাতামই তো না। ওই ওই দিনকে রাখলে না ওই হাঁড়িতে কাঁকড়া, সেদিনকে তো ফ্যান হয়ে গেছে।
আগে সায়ন আগে খেত না, এখন খাওয়া শিখে গেছে। তো মাছের তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো।
সায়নকে তো অনেক কিছু শিখছে এখন, বেগুন তরকারি ভালো খায়, উস্তো ভালো খায়।
গরম হতে হতে আমি এখানে একটু মশলা করে নেবো। জল দিয়ে দিলাম, এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, এলাচ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো।
এই চুলোটা কি নতুন চুলো? এটা আগেরটা কি হয়েছে?
হুম হুম, এক একটাও আছে আর একটা, আবার চিনির জন্য একটা বানাবো। টমেটো দিয়ে দেবো।
আদা রসুন আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো বাটা আছে দিয়ে দেবো। গুলে রাখা মশলাটা সেটাও দিয়ে দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দেবো।
কে কে আছে তো?
আর কি খেতে এটা খেয়েছিস, তেল খেয়েছিস?
মশলাটা কষে গেছে, এবার জল দিয়ে দেবো। আমার ঝোলটা ভালো মতো ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো ঝোলটা।
বাহ, ভালোই সেন্ট বেরোচ্ছে তো।
ঠিক আছে।
হুম, এই কি বাটা মাছ না পোনা মাছ?
এটা হচ্ছে রুই, কি যেন রুই পোনা বলে।
রুই পোনা, ছোট ছোট রুই পোনা, জ্যান্ত জ্যান্ত রুই পোনা। মানে কাঁকড়া মাছ, সমুদ্রের কাঁকড়া দিয়ে বলছে আমি খাবো না। আমাদের
কাঁকড়া মাছ খাস না আর কি করবো তাহলে?
আমার
তাহলে
ওই জন্য
ইচ্ছে করছে না আজকে, না
এখনো মাছ খাওয়া লাগবে না।
তোর মামা আবার পরে রুই মাছটা নিয়ে এসে।
খাই একদম খাই না তাই না। হ্যাঁ ঝোলটা নামিয়ে নি এবার।
চেহারাই অন্যরকম দেখছি।
এই
মুড়ি দুটো ফেলা দিলাম। কে ভাত খাবে?
ওরে একশো বাইশ
আচ্ছা ওইটা কে?
বাতাসে তো দম উঠতেছে গরম।
ওইটা কে? কি মামা নাম কি বলো তো?
ছালো
সালন বলো। আর আমার নাম কি বলো?
ছালো
এর নাম কি? এর নাম কি? এটা কে?
দেখি এতগুলো
এটা কে? অম্বিকা। ওর নাম হচ্ছে অম্বিকা, ওর নাম শালন।
আমরা ভাত খাও।
গরম ঝোল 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 দেন কষা না থাক থাক দিয়ে।
কষা কষা হয়েছে আর কি, ঝোল হয়নি, কষা হয়েছে না।
অনেক মামা বলো তুই দেশ আমাদের বাড়ি না তো দিবে
হ্যাঁ আমরা আমার মা বলবে যে ওরা এক ফাঁসে বিচার করলো, কিন্তু আমি কিন্তু না খাই সে দোষ কি আমাদের? বলো।
হ্যাঁ, খুবই ফেভারিট। আর এটা কি কষা না কি হয়েছে না?
কষা,
কষা হয়েছে,
কষা।
এটা ভাপা
বাহ, এটা কি জন্য বলে পানা তাহলে?
ভাপা হয়েছে আর কি। কাঁকড়া মাছ ভাপা হয়েছে।
লেগ পিস, এটা লেগ পিস, কাঁকড়া লেগ পিস।
ও চলো চেক করা যাক।
কাঁকড়াগুলো কিন্তু বড় বড়ই ছিল।
ফেলে দেবো, হ্যাঁ ফেলো ফেলো।
বাবু
এই তো এই তো খুবই সুন্দর,
চলে খাওয়া যায়, ভিতরে শ্বাস না
ব্যাপক
আমাদেরকে দেবে না? সুন্দর।
কি দেবো?
আমাকে দাও কাট কাঁকড়া গ্রেভি দাও অল্প একটু, কাঁকড়া দেবে না,
হেভি হেভি।
কাঁকড়া দেয় না।
এই নাও কাঁকড়া দেবি গরমই।
কেন তুই তো খাবি না?
এই এটা এটা হচ্ছে তোমার পা না, হাত,
হুম, পা
এটা পা।
হুম
কাঁকড়া দেয় না,
হাতে না বেরিয়ে
মশলা পুরো ভেতরে ঢুকেছে, একদম সুন্দর।
হ্যাঁ তো খাওয়া দিচ্ছি না, খেতে ইচ্ছা করতেছে।
ওই যে দিছে
কে তো কনমকে কাঁকড়া খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, দেখলি? এখনই দিয়ে দিল, লুকিয়ে লুকিয়ে কিন্তু খাচ্ছে না। দেয়
কি?
ভাত খাও।
এই জিনিসটা খুবই ভালো, কি বলো শ্বাস না,
হ্যাঁ,
এই যে
মানে এই কাঁকড়াগুলো মোটা মোটা হয়, ভিতরে শ্বাসগুলো ভালো লাগে কাঁকড়া মাছের।
হুম
হুম
আর এই সমুদ্র কাঁকড়া অতটা শক্ত হয় না, নরম নরম হয়।
ও দিদা আলু দাও, দিদা
এই যে
হ্যাঁ
আলু দাও।
গরম।
বাহ সুন্দর,
ভাত খাবো, ভাত খাবো না? পাপা পরে খাবে, তুমি খাও। মাম খাবে?
জিব্বিম না করে একটু ধার।
মাছ না।
কেমন আছে ভাই?
ভালো।
হয়েছে না?
সমুদ্রের কাঁকড়া আগে খাইছিস?
কাকা
কাকা সমুদ্রের কাঁকড়া মানে এগুলো আগে খাইছিস
না।
প্রথমবার?
হুম।
এমনি তো দেশি কাঁকড়া তো আমরা অনেকে খাইছি না, দেশি কাঁকড়া ছোটবেলাতে আমরা খাইছি, কিন্তু সমুদ্রের কাঁকড়া কখনো খাইনি, এই যে প্রথমবার খাওয়াচ্ছে সবাই।
সায়নকে জিজ্ঞেস করো, সায়নকে। এই মামাকে বলো, বলো মামা ভালো হয়েছে বলো, লজ্জা পাচ্ছে বলো।
অনামিকা আরো জিজ্ঞাসা করো,
অনামিকে একটু বলো, ক্যামেরা বন্ধ হয়ে গেছে তখন বলছিল, ক্যামেরা চালু হয়েছে চলে গেছে।
অনামিকা বলো ভালো হয়েছে? আর কাঁকড়া উঁচু করবে দে,
দেখাচ্ছে কাঁকড়া, পাপাকে দেখাও তো কাঁকড়া দেখো পাপাকে। এই দেখো সবাই, বলো বলো খাবে আসো।
খাবে আসো।
আমার দিদুন বলো, দিদুন বলো, দিদুন। ঠিক আছে, এটা একদম গরম লেগে গেছে, যেমন গরম পড়েছে আর গরম গরম একদম রান্না
না না দিও না।
এই কি করছো, মাছের ঝোল খাবি তুই?
করেই বসে গেছি। দেখো আজকে রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে।
না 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 খাইনি।
সায়নও বললো যে কাঁকড়াটা ভালো হয়েছে, আমি তো গ্রেভি খেলাম অল্প, খুবই সুন্দর হয়েছে, কিন্তু আমি কাঁকড়া খাই না।
সত্যি কাঁকড়াটা খুবই সুন্দর হয়েছে, হেভি হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে।
হুম
বিশাল,
হ্যাঁ
হুম।
খুব ভালো হয়েছে।
দিদাকে বলো।
মাছের ঝোল থেকে ভালো হয়েছে বেশি।
ঠিক আছে, কালকে আজকে আরেকটা রান্না করবো, বন্ধ তেল খাওয়া।
আর যত রান্না হোক মাছের কাঁকড়ার সাথে কোনো ই নাই, ঠিক আছে?
না কাঁকড়াটা ভালো হয়েছে সত্যি কথা,
কাঁকড়া আলাদাই টেস্ট।
খাওয়াবে তোমায়, খাও।
হুম।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল দিকে চোখ রাখবেন। আসছি কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা করে দাও।
টাটা করে শোনা।
আর আমি দাও, আমি না, আমি দাও, আমি দাও,
ওই ওই যে ক্যামেরায় দাও, আমি দাও।
ওদিকে।